বাচ্চা কি ষাঁড় না বকনা? বকনা। গাভী বয়স ছয় দাঁত। আচ্ছা আচ্ছা, ছয় দাঁত বয়স, বকনা বাচ্চা। দুধ কতটুকু হচ্ছে ভাইয়া এখন? চার কেজি পর্যন্ত। আচ্ছা আচ্ছা, এই যে এই যে আপনাদের আপনাদের কত চাচ্ছেন?
হ্যাঁ, আমাদের দাম চাওয়া ভাই এক লাখ চল্লিশ।
চল্লিশ। কি অবস্থা ভাইয়া, কত বলতেছে?
এখন পর্যন্ত মনে করেন আঠারো বিশ বাইশ বলতেছে।
আঠারো বিশ বাইশ। আচ্ছা আচ্ছা, এই যে দেখানোর চেষ্টা করছি। লাস্ট তিরিশ, এই যে সর্বশেষ এক লাখ তিরিশ হাজার হলে বিক্রি হবে। এই যে গাই দেখছেন, এই যে বাচ্চা শাহিওয়াল জাতের। আচ্ছা, এই এই শাহিওয়াল গাই বাচ্চা সবসময় থাকে আপনার কাছে, পাওয়া যাবে?
হ্যাঁ, আমাদের কাছে থাকে।
কেউ নিতে চাইলে দেওয়া যাবে?
হ্যাঁ, পাওয়া যাবে। হ্যাঁ, দেওয়া যাবে।
একটু নাম্বারটা দেন তো।
Zero one seven five eight double two three one seven one.
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ পাওয়া যাবে।
হ্যাঁ, এই নম্বরে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাওয়া যাবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। এই আমবাড়ী হাটটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন, সোম এবং শুক্রবার। শুক্রবারে বেশ জমজমাট, সোমবারে তার তুলনায় একটু ছোট। তা আজ শুক্রবার আঠাইশে জানুয়ারি দুই হাজার বাইশ, আমরা যে জায়গায় অবস্থান করছি এ জায়গায় শাহিওয়াল এবং ফ্রিজিয়ান জাতের বাছুর সহ গাভী গরুগুলো বিক্রি হচ্ছে। তো আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো আমার সামনে যে বেশ সুন্দর একটা শাহিওয়াল দেখছি, এটা থেকে শুরু করব। এটা কার ভাইয়া? আপনার? আপনার গাভীর বয়স কয় দাঁত? কয় দাঁত? নয়া জোয়ান। আচ্ছা আচ্ছা, নয়া জোয়ান বলতে সবে মাত্র আট দাঁত হচ্ছে বয়স। বাচ্চা কি আরিয়া? কত দাম চাচ্ছেন গাই বাচ্চা? একশো পঁয়তাল্লিশ। এই যে চাওয়া একশো পঁয়তাল্লিশ। কত বলছে ভাই? দশ বলে। কত হলে ছাড়বেন? ভাঙ্গেও বলে। কত হলে ছাড়বেন? পঁচিশ। পঁচিশ হাজার হলে। এই দেখছেন গায়ে, আর এই যে বাচ্চা, তবে গাভীটা সুন্দর কিন্তু বাচ্চাটা অতটা আকর্ষণীয় না। এই যে দেখানোর চেষ্টা করছি। তো আমরা একটু চলে যাব এই পাশে, যে শাহিওয়াল দেখছি সেগুলো একটু তথ্য দিব আপনাদের। এখানে যে দাম দর চলছে আমরা একটু দেখাই।
ভালো থাক, গরু থাক, গরু থাক।
আসবো হাটত আরো উঠছেন, আরো মেলা মাল যদি তোমার হাতত থাকে কাটতে হইবে, সমস্যা নাই।
তো যাক, কত বললেন? কত
ওই সরকারের কাছে লেখা এক লাখ এগারো হাজার বলছি।
কত বললেন? বল, কত চাইলেন লাস্ট? কত চাইলেন লাস্ট?
চাইছে এই ভাই, চাইছে
কত কত? এগারো। আর কত?
আর দাম কয় তিরিশ পঁয়ত্রিশ আর এগারো কয়,
এগারো কয়। আর আপনারা কত চাইলেন?
এক লাখ এগারো কয়, এক লাখ পঁয়ত্রিশ চাওয়া দাম।
আপনারা কত চাইলেন? তাহলে তো অনেক টাকা ডিফারেন্স। এগারো আর পঁয়ত্রিশ। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে শাহিওয়াল গাভী, এই যে বাচ্চা শাহিওয়াল ষাঁড় বাচ্চা, এগারো এবং পঁয়তাল্লিশ। এই দেখছেন দাম দর চলছে।
বয়স কেমন? কয় দাঁত বয়স গাভীর? গাভীর বয়স কয় দাঁত? চার দাঁত। চার দাঁত, চার দাঁত। আচ্ছা ঠিক আছে, আমরা একটু চলে যাই সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো। যে এই পাশে আমরা দেখছি ফ্রিজিয়ান, এগুলো একটু তথ্য নিতে চাই। এটা কার চাচা আপনার? কেমন বয়স কেমন? চার দাঁত বয়স। এই দেখছেন বাচ্চা, ওইটা বকনা বাচ্চা। কত দাম চাচ্ছিলেন?
এটা নিনো
ও কিনলেন? কত টাকায় কিনলেন?
দুইশো বিশ।
দুইশো বিশ। এই যে দেখেন, এটা দুইশো বিশ টাকায় কিনে নিয়েছে, মানে দুই লাখ বিশ হাজার। এই যে এটা কি পালবেন? কতটুকু দুধের কথা বললো?
চোদ্দ।
চোদ্দ। কতটুকু আশা করলেন? চোদ্দটুকু, চোদ্দ কেজি হবে?
একটু কম হবে।
একটু কম হতে পারে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দুই লাখ বিশ না? দুই লাখ বিশ, চার দাঁত বয়সের এটা বিক্রি হয়েছে। আমরা একটু দেখি যে এই পাশে কয়েকটা বিক্রি হচ্ছে, আমরা এগুলো একটু তথ্য নিতে চাই। এটা বয়স কেমন ভাই? চার দাঁত। এর বাচ্চা কোনটা? বাচ্চা এটা এই যে ষাঁড় বাচ্চা, চার দাঁত বয়স। আচ্ছা আচ্ছা, ওই যে দেখছেন দুধের ওলানটা, কতটুকু দুধ হয় এটা?
আঠারো।
আঠারো কেজি দুইবারে। কত চাচ্ছিলেন দাম?
চারশো দুইশো ষাট।
কত পর্যন্ত বললো?
একশো সত্তর আশি কয়।
সত্তর আশি। কত টার্গেট?
দুইশো।
দুইশো। সর্বশেষ দুইশো হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। অবস্থান করছি আমবাড়ী হাট। যে এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। এই পাশে একটা দেখছি, তবে নিচা, সাইজটা ছোট, দুধের ওলানটা বেশ ঝুলানো। ভাই কেমন বয়স কেমন ভাইয়া?
বয়স ছয় দাঁত।
ছয় দাঁত। এটা মূলত কি জাতের গরু বলেন তো?
সাইওয়াল শঙ্কর জাত।
শাহিওয়াল শঙ্কর জাত। বাচ্চা আরিয়ানা বকনা?
আড়িয়ে বাচ্চাটা।
আরিয়া বাচ্চা। কতটুকু দুধ দিচ্ছে ভাইয়া?
ষোলো সতেরো এরকম।
ষোলো সতেরো। কত দাম চাচ্ছেন?
দাম হচ্ছে এক লাখ চুয়াত্তর চাওয়া দাম।
সত্তর এক লাখ চাওয়া দাম। এখন পর্যন্ত কত বলছে?
ওই তিরিশ চল্লিশ।
তিরিশ চল্লিশ। লাস্ট টার্গেট
দেড়শো।
দেড়শো। সর্বশেষ দেড়শো হলে এই যে গাভী আর এই যে বাচ্চা বিক্রি হবে। দুধের গরু।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমবাড়ী হাটে অবস্থান করছি এবং গাভী গরুগুলো বাচ্চা সহ বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করছি। যে পাশে একটা দেখছি, এটা একটা তথ্য দেবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা বয়স কেমন গাভীটার? নতুন জোয়ান বাচ্চা তো, এই যে শাহিওয়াল ষাঁড় বাচ্চা। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন। কত দাম চাচ্ছেন গাই বাচ্চা? একশো পাঁচ। কত বলতেছে? কত বলে? পঁচাশি। আচ্ছা আচ্ছা, পঁচাশি পর্যন্ত দাম বলছে। কত টার্গেট চাচা, কত হলে ছাড়বেন? দাম দর শুরু হয়ে গেছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। পঁচাশি পর্যন্ত দাম বলছে, একশো পাঁচ চাওয়া। ভাই কত হলে কত হলে বিক্রি হবে এটা? কত হলে রাখবেন? কত হলে? নব্বই হলেই দিয়ে দিবেন। এই যে লাস্ট নব্বই হাজার হলেই কিন্তু বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।